এখন দাঁড়িয়ে আছি বকখালির WBTC বাস স্ট্যান্ডে। বকখালি সি বিচটা হচ্ছে এইদিকে, আর জাস্ট এইখানেই পড়বে। তোমরা টোটো করে WBTC বাস স্ট্যান্ডের কাছে চলে আসতে পারবে। দেখো বাস স্ট্যান্ডটা তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে টিকিট কাউন্টার, আর পাশে দাঁড়িয়ে আছে বাসগুলো। ওই একটা নন এসি বাস দাঁড়িয়ে আছে আর একটা এসি বাস দাঁড়িয়ে আছে। এসি বাসটা ছাড়বে এগারোটা পঁয়তাল্লিশে, আর নন এসিটা বললে এগারোটা পনেরোতেই ছেড়ে দেবে। কিন্তু এই এগারোটা পনেরোর টিকিট কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল নেই, শুধু অনলাইনে অ্যাভেলেবেল দেখাচ্ছে এই এগারোটা পঁয়তাল্লিশ। আর এর আগে একটা বাস, এই সরি পরে একটা বাস আছে দেড়টার দিকে, সেই বাসটা দেখাচ্ছে। তো এইখানে আমরা যাচ্ছি, এসি আছে, তো কীরকম কি এক্সপিরিয়েন্স হয় তোমাদের অবশ্যই জানাবো যে WBTC তোমরা বাসে যদি আসো তো কীরকম এক্সপিরিয়েন্স এবং কত কি ভাড়া লাগবে, কিভাবে টিকিট বুক করতে পারো, কি কীভাবে কি কি উপায়ে, সমস্ত কিছু তোমাদের ডিটেলসে বলবো। চলো তোমাদের বাসটা আগে প্রপারলি দেখাই, এসো। দেখো তোমাদের বাসটা দেখাই। এই যে বাসটা, E C T fifteen Kolkata to Bakkhali. এদিকটা এসো, পুরো দেখো এইখানে পুরো বাসটা হচ্ছে তোমার এসি, আর পুশব্যাক সিটও আছে ভেতরে। আর মোটামুটি তোমাদের ভেতরে যা ডিসক্রিপশন আছে তা তোমাদের দেখিয়ে দেবো যে কিরকম ভাবে মানে কতটা কমফোর্টেবল বা কি বা কোন কোন জায়গায় স্টপেজ দেয়, সমস্ত কিছু দেখাবো। চলো এবার উপরে ওঠা যাক, বাসে উঠবো। ওয়েট, কিছু চলো দেখাই তোমাদের পুরো জায়গাটা। এই যে পুরো সিট ডিস্ট্রিবিউশন, এদিকে ওদিক এদিক ওদিক করে আছে, পুরো একদম শেষ অবধি, মাথা অবধি। আর এখানে ব্যাগ রাখার জায়গাও আছে, নর্থ বেঙ্গলের মতো নয় যে ব্যাগ রাখতে পারবে না, এখানে ব্যাগ রাখার জায়গা আছে, মোটামুটি ভালো স্পেস আছে। আর হচ্ছে দেখো সিটটা এরকম হ্যান্ডেল তুলতে পারবে যদি অসুবিধা হয়, এটারও হ্যান্ডেল নামাতে পারবে। এখানে দেখো এই যে বোতল রাখার জায়গা আছে, মানে কিছু স্ন্যাক্স স্ন্যাক্স কিনলে রাখতে পারো। এখানে হচ্ছে কোনো জিনিসপত্র ঝোলাতে পারো। ওখানে পা রাখার জায়গা আছে, কিন্তু পা রাখার জায়গাটা কিন্তু পুশব্যাক টাইপের নয়। আর ওখানে চার্জারও আছে, ওই সাইডটা চার্জারও আছে নিচের দিকটা। আর এইটা হচ্ছে পুশব্যাক সিট, এই দেখো এরকম পুশ করলে পিছনে যাবে, ঠিক আছে? যে বসবে সে ঠিক করে সেট করে দেবে। এটারও আছে, ওটার ওই দিকে আছে। তো এই হচ্ছে ফুল স্পেসিফিকেশন। আর এসির জায়গাটা দেখিয়ে দিই। এই যে এসি কমা বাড়া করতে পারবে এটাকে বন্ধ করে। আর আলো আপাতত বাস চললে তারপরে জ্বলবে, আলো আছে এখানে, দুটো জায়গায় আলো আছে। আর বাকি তো সব যেরকম থাকে বাসের মধ্যে।
আর তোমরা যারা ধরো আলো পছন্দ করো না, তারা পর্দাটা টেনে ঘুমিয়ে পড়লে আরামসে পুশব্যাকটাও তোমাদের অনেকটা দূর অব্দি যাবে। দেখিয়ে দিলাম কতটা দূর অব্দি যাবে। আরামসে এখানে ব্যাগ ট্রলি ফলি কিন্তু ধরবে না, ট্রলির জন্য তোমাদের নিচে রাখতে হবে। যারা মোটামুটি একটা থিকনেসের ব্যাগ আছে তারা এখানে আরামসে রাখতে পারবে। আর খাবার দাবার খেয়ে, আর একটা কথা বললো তো কোথাও স্টপেজ দেবে না, দেখা যাক দেয় কিনা। আর কতক্ষণে পৌঁছাচ্ছে, এটা স্টার্ট করার কথা এগারোটা পঁয়তাল্লিশে, কটার সময় স্টার্ট করছে সেটাও তোমাদের দেখাবো যে অন টাইম এরা আছে নাকি। আর বুকিং করতে গেলে কিন্তু সিটিসি অনলাইনে গিয়ে বুক করতে পারো, ডাব্লিউবিটিসিতে গিয়ে বুক করতে পারো, রেড বাস থেকে, আভি বাস থেকে, পেটিএম থেকে। পেটিএমে আবার দেখছি অফার আছে, তো পেটিএমে যে অফার আছে সেই অফারটাও অ্যাভেল করতে পারো। এবং এটার ভাড়া রাইট now ভাড়া হচ্ছে দুশো পঞ্চান্ন টাকা পার হেড তোমরা পাবে। তো এবার যদি কোনো ক্যাশব্যাক বা কোনো কিছু থাকে তাহলে সেটা অবভিয়াসলি বা মানে রিডিম করে নিতে পারবে। আর ফ্রি ক্যান্সেলেশন দেখছি পেটিএমে দিচ্ছে, আমি জানি না এটা সত্যি কিনা, এখানে লেখা আছে ফ্রি ক্যান্সেলেশন। আর একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে, বিশেষ করে কিছু কিছু ট্রাভেলিং অ্যাপে দেখা যায় যে তারা ফিমেলদের জন্য স্পেশাল সার্ভিস দিচ্ছে, যে ফিমেল যেটা বুক হয়েছে তার পাশে ফিমেলই বসবে। এটাও একটা বেশ কমফোর্ট জোনের ব্যাপার, যারা আমরা মেয়েরা আছি তাদের বসতে খুবই সুবিধা হয় যে পাশে যদি মেয়ে থাকে, ছেলে থাকলে একটা অস্বস্তি হয়। তো সেই হিসাবে that is very good features right now, this is মানে এটাই এখন ট্রেন্ডে আছে। তো আপাতত বাস ছাড়লে এখন বাজে হচ্ছে, দেখো আমার ঘড়ি পাঁচ মিনিট ফার্স্ট আছে, এখন বাজে এগারোটা তেইশ মতো বাজে। তো দিয়ে বাসটা এগারোটা পঁয়তাল্লিশে ছাড়ার কথা, আশা করি টাইমে ছাড়বে। ছাড়লে তোমাদের দেখাবো কোথায় কোথায় স্টপেজ দিচ্ছে বাসটা। আপাতত চলো বসা যাক এখন আরাম করে এসিতে।
ঘড়িতে তখন সময় দুপুর এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং বাস ছেড়ে দিল। ওয়েদারটা বেশ মেঘলা ছিল, সেই কারণে দারুণ লাগছিল বাসের ভেতরে বসে। এখানে যে দেখতে পাচ্ছ সমস্ত বকখালি থেকে ফেরার লোকজন দাঁড়িয়েছিল, কারণ বাসগুলো সব এখান থেকেই ছাড়বে। সকাল এগারোটা পনেরো নাগাদ সেই নন এসি বাসটা কিন্তু বেরিয়ে গেল, আর এই বাসটা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ বেরোলো। ব্যাস দুগ্গা দুগ্গা বলে এগিয়ে চলল আমাদের বাস। এবং এনারা বলেছিলেন যে রাস্তায় কোথাও স্টপেজ দেবেন না, আর সত্যি এনারা কিন্তু রাস্তায় কোথাও স্টপেজ দেননি। তো তোমরা যারা এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ বাসে উঠবে তারা অবশ্যই খাবার দাবার, বিশেষ করে দুপুরের খাবার দাবার সঙ্গে নিয়ে উঠবে, না হলে কিন্তু খুব সমস্যা হবে।
আর অনেকের বাসে আসতে প্রবলেম হয়, বমি হয়, তো সেই কারণে সেক্ষেত্রে ট্রেনে করে কিভাবে বকখালি বা হেনরি আইল্যান্ড আসবে সেটার বিস্তারিত ভিডিও লিঙ্কটি দেওয়া থাকবে ডেসক্রিপশনে, যেখানে হেনরি আইল্যান্ড এবং বকখালি ঘোরার অভিজ্ঞতা, সাথে কিভাবে আসছি ট্রেনে করে কম বাজেটের মধ্যে সেটাও তোমরা পেয়ে যাবে। সম্পূর্ণ একদিন থেকে তোমরা কিভাবে বকখালি এবং হেনরি আইল্যান্ড এবং আরও অন্যান্য সমুদ্র সৈকত সেই জায়গার ট্যুর কমপ্লিট করার বিস্তারিত তথ্য সেই ভিডিওতেই পেয়ে যাবে। এইটা হচ্ছে সেই নামখানার ব্রিজটি, যেটি এনএইচ হান্ড্রেড অ্যান্ড সেভেন্টিনকে কানেক্ট করে। বৃষ্টির জন্য এত সুন্দর মেঘলা ওয়েদার ছিল, আলাদাই দেখতে ভালো লাগছিল। তার মধ্যে বৃষ্টি আর কাঁচের জানলা এক অসাধারণ কম্বিনেশন। এইখান থেকেই আমরা আগের বারে হেনরি আইল্যান্ড যাওয়ার সময় বাসে উঠেছিলাম। তো এবার ফিরছি বাড়ির দিকে, অর্থাৎ কলকাতার উদ্দেশ্যে। এখানে দুভাবেই আসা যায়, ট্রেনে এবং বাসে। আর যাদের গাড়ি আছে তারা চার চাকার গাড়ি বা দু চাকার গাড়ি নিয়ে চলে আসতে পারো বিনা দ্বিধায়। দেখো আমরা প্রায় পৌঁছে গেলাম কলকাতার কাছে। আর সময়টা তোমাদের বলবো যে কতক্ষণ লাগলো। আসলে শহরে ঢোকার পর জ্যাম অনেকটাই বেড়ে গিয়েছিল। স্বভাবতই বাস হয়তো কোনো জায়গায় ইচ্ছা করে দেরি করেনি, কিন্তু কিচ্ছু করার নেই, জ্যামের কারণে বেশ দেরি হয়ে গেছে। তখন বাজে প্রায় তিনটে পনেরো, তখনও আমরা দক্ষিণ কলকাতার মধ্যে ঘুরপাক খাচ্ছি।
নামলাম ধর্মতলাতে, নামালো হচ্ছে জাস্ট এখানে যে বিগ বাজারটা আছে মেট্রো সিনেমা হল তার অপোজিটে। আর এখন সময় হচ্ছে পৌনে চারটে, এটা হওয়ার কথা ছিল বিকেল তিনটে, অনেকটাই দেরি হয়ে গেছে। এগারোটা পঁয়তাল্লিশে টাইমে ছাড়লেও টাইমে কিন্তু পৌঁছাতে পারেনি। আর আরেকটা জিনিস বলে রাখি, যাদের হচ্ছে এসিতে সমস্যা, মানে এরা প্রচণ্ড হাই এসি দেয়, কমাতে বললে হয়তো কিছুক্ষণের জন্য কমাবে, আবার সেই জেকেসি। তো এসিটা একটা বিশাল বড় ডিসঅ্যাডভান্টেজ মানে আমার লেগেছে। আর তাছাড়া বাকি ঠিক আছে। আর সিটিংটা একটু অতটা কমফর্ট কমফোর্টেবল বলা চলে না, যেহেতু মানে এসি বাস হিসাবে একটা ওরা বেশি প্রাইস চার্জ করছে, তো সেই হিসাবে আমার যেটা মনে হলো সেটা বললাম। তো তোমরা চাইলে আসতেই পারো, বকখালি থেকে একদম এসপ্ল্যানেড অব্দি পৌঁছে যাবে এবং বিকেলের আগেই পৌঁছে যাবে। চলো, কীরকম লাগলো ভিডিওটা জানিও, আর এরকম যদি আরও কিছু রিভিউ পেতে চাও অবশ্যই কমেন্ট করো। চলো, টাটা।